তার মানে wala আছে তো এটা তো খুবই অদ্ভুত আমি জানি তোমরা বিশ্বাস করবে না এটা এক ডলারের একটু দেখো এদিকে ও এটা 93 সেন্ট তুমি মিথ্যে বলছো আমি রাউন্ড আপ করে 1 ডলার করেছি তো 1 ডলারে আমরা এই বেডটা পেয়েছি যেটা শুধু একটা ম্যাট্রেস উড প্লাংকের উপরে বসানো আছে একটা ভাঙা ক্যাবিনেট একটা লাইট যেটা মাঝে মাঝে চলে ও ওই দিকে দেখো আর আমাদের সিলিং থেকে একটা কি যেন আওয়াজ আসছিল ঘর থেকে কিছু আওয়াজ শোনা যাচ্ছিল কারণ ছাদের উপরে একটা র্যাকুন আছে আমি জানি অনেকে রাগ করবে যদি তাদের হোটেলের ছাদের ওপর একটা র্যাকুন থাকে কিন্তু জানেনা কেন আমরা খুব খুশি চেক আউট টাইমটা কখন আগামী কাল

চানি ও মাই গড ও এইটা তো দারুণ আরে এটা আবার কি জিনিস এই হোটেল রুমে Jellyfish আছে ওকে এটা একটা অপ্রয়োজনীয় জিনিস ও এখানে একটা পুল আছে এটা তো একটা প্রাইভেট পুল আরে এটা তো একটা মুভির সিন এর মতো মনে হচ্ছে তোমাদের হোটেল থেকে কি হেঁটে নিচে যাওয়া যায় ওয়াও এটা কি আমাদের নিজেদের প্রাইভেট বিচ ও মাই গড এটা দুর্দান্ত তারিক কবে থেকে জলের রংটা নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পা ও কি দারু একটা পার্ক ভর্তি ফ্ল্যামিঙ্গোস ও ওরা মারামারি করছে ফ্ল্যামিঙ্গোস আর আনলিমিটেড রুম সার্ভিস আচ্ছা আপনাদের কি চাই সবকিছু এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে রাকুন নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না যখন তোমরা এই রিসর্টের জন্য দশ হাজার ডলার খরচ করবে তখন তোমরা এই এর একটা করে নিজেদের ফ্লোর পেয়ে যাবে এটা জিমি নেবে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামেক আছে আমার মনে হয় আমি না নিজেই হ্যামেকে ঝুলতে পারবো অফ আমি পেরেছি ও একবার ভিউটা দেখো আমি ধরো ফেলেছি আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি রুল নাম্বার ওয়ান হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না রোল নাম্বার সরি আর এখন দেখাবো এই এই হোটেলের দারুণ একটা জায়গা পুলটা আমাদের নিজেদের পার্সোনাল বীচ অবদিকে আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখছে 18000 ডলারের ভ্যাকেশনটা দূরদান্ত ছিল কিন্তু ততটা দূরদান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভ্যাকেশনে গিয়ে পাবো এবার আমরা আছি 50000 ডলারের ভ্যাকেশনে সেটা হলো প্যারিসে ব্যাক উইথ আমাদের 50000 ডলারের ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে এটা কি জিনিস এটা কি ইঞ্জি ভাই এটা কি 1805 সালের তারিখ তারিখ ওই লোকটাকে জুম করো ও ভিডিও করছে আমাদের এই আরে ওরা ಮಾತನಾಡছে তোমার কি ইউটিউব চ্যানেল আছে তোমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে এই ভ্যাকেশনে ছিল দারুন দারুণ নানান রকমের খাবার একটা পুরো সিটির ট্যুর ঠিক আছে আর একটা লাক্সারি হোটেল রুম সাথে দারুণ ভিউ বেশ রোমান্টিক লাগছে তাই না হ্যাঁ তোমার চ্যানেলে কিস করা উচিত আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা 50000 ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অবধি 50000 খরচাই করিনি হ্যাঁ কিন্তু কোথায় খরচ করবে তোমাদের পিছনে ওটা তো আইফেল টাওয়ার আগে হ্যাঁ আর এখন এই পুরো আইফেল টাওয়ারটা আমাদের দাঁড়াও সত্যি হ্যাঁ পঞ্চাশ হাজারের টাওয়ারে কোন পোর্শনটা পেয়েছো মোটামুটি পুরোটাই এখন আমরা আইফেল টাওয়ারে আছি আমার মনে হচ্ছে তুমি মজা করছো না আমি মজা করছি না এটা আমাদের এখানে আর কেউ নেই আমাদের সোজা লাইন ধরে যেতে হবে আশা করি এটা লিগাল হবে বেশিরভাগ সময় এই জায়গাটা লোকেদের ভিড়ে ঠাসা থাকে আর যেহেতু এই জায়গাটা এখন পুরোপুরি আমাদের তাই এখন আমরা এই টাওয়ারের একদম টপে যাব। আমি কথা বলছি একদম টপের বয়স অনেক মজা হয়েছে সামনের দিকে কোনো যাক কিছুটা যা আমরা ফিট যেখানে আমাদের জন্য অপেক্ষা করছিল ওয়ার্ল্ড ক্লাস রেস্টুরেন্ট এই পুরো আইফেল টাওয়ারটা ভাড়া নেওয়া সত্ত্বেও ওরা আমাদের রেস্টুরেন্টের একটা কোনেই বসতে দেবে আইফেল টাওয়ারের একদম টপ থেকে এই এলিভেটার নিচের দিকে নেমে আসছে আমার ভয় করছে ওপেন সেসমি। দেখো আমরা এখনো কত ওপরে যেতে চলেছি ভাই আমার মনে হচ্ছে শেষই হবে না মিথ্যে বলবো মনে হচ্ছে আমরা এখনই টপে আছি আমরা এবার উপরে যাচ্ছি এবার আমরা টপের দিকে যাচ্ছি আমার মনে হয় এটাই পৃথিবীর টপেস্ট বিল্ডিং আমি ঝাঁপ দেবো না একদম নড়বে না চলে এসো বয়েজ আমার পিছনে এসো এখান থেকে আর কোনো এলিভেটার নেই শুধুমাত্র সিঁড়ি আছে ও এখানে তো খুবই হাওয়া দিচ্ছে দেখছি আমরা অনেক উঁচুতে আছি ও মাই গড ও মাই গড ও তারি ক্যামেরাটা ফেলে দিও না জানো আমরা প্রায় নশো ফুট উপরে দাঁড়িয়ে আছি সব থেকে হাইয়েস্ট পয়েন্ট যেখানে ট্যুরিস্টদের এলাও করা হয় কিন্তু যেহেতু আজ রাতের জন্য এটা আমাদের তাই আমার কাছে একটা সারপ্রাইজ আছে দরজার পিছনে কি আছে বলো সিঁড়ি বলতে তুমি কি করে জানলে আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি একদম ঠিক এখানে আরো সিঁড়ি আছে কিন্তু এই সিঁড়িগুলো গুলো আমাদের একদম টপে নিয়ে যাবে যেখানে কারো যাবার অনুমতি নাই নেই বাপরে এখানে আসার অনুমতি আছে আমি জানি না সেটা এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমর অবধি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পারলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে দেয় না একজন নীচে দাঁড়িয়ে থাকা ক্যামেরামান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি এই লেন্সটা খুবই ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি তোমাদের মানতেই হবে ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল এটা দুর্দান্ত এটা আমার লাইফ ক্যাম এক্সপিরিয়েন্স তোমরা কি তৈরি একটা দারুন জিনিস দেখার জন্য আমি জানি না একজন ইউটিউবে এত কোনো পাওয়ার পাই কিন্তু রাইট ও এবারে দেখো

তাদেরই টা টাওয়ারটা নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাবো সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ একটা প্যানিক বাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতারা প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইড ম্যানও এই শহরেই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে ডাকবো আছে এগুলো তো না এটা গোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস সোয়েট এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন প্রচুর স্টাফ আছে আপনাদের যে কোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই নাও খেয়ে দেখো

তোমার সাথে সাইড বাই নিয়ে কিছু নেগোশিয়েট করতে চাই আমি চেষ্টা করছি হ্যাঁ এটা আমাকে নেগোসিয়েট করতে সাহায্য করবে আমি 10% কিনতে চাই বলো কত বলবো তোমাকে জিজ্ঞাসা করেছো তুমিই বলো 200 মিলিয়ন জিমি 200 মিলিয়ন ঠিক আছে প্যানিক বাটনের দিকে চলো মিথ্যে বলবো না যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া না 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 তুমি বিল ক্লিনটন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে প্যানিক বাটন টিপে দাও ও দিলো আমি ভাবছিলাম প্রেসিডেন্টরা কিভাবে কোন জায়গায় যায় যেমন করে চলে এসো দিকে তুমি যদি প্রেসিডেন্ট তাহলে তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে থাকবে মানে যখন তুমি ড্রাইভ করছো

প্রেসিডেন্টের মধ্যে যাতায়াত করছিলাম বহু মানুষ আমাদেরকে দেখছিল কেমন আছো এটা খুবই অফ লাগে দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখে ছবি তুলছে যেন আমরা প্রেসিডেন্ট পদ ম্যাকডোনাল্ডস এর লোকেরা একটু ঘাবড়ে গেছিল আমাদের সিকিউরিটি কিছু মনে করো না জিমি এটা কি তোমার আইফেল টাওয়ারের থেকেও বেশি ভালো লাগে কেমন নাগেটস গুলো হবে তার উপরে যদিও সবটা ভ্যাকেশনের অভিজ্ঞতা দারুন ছিল কিন্তু পরের ভ্যাকেশনের কাছে সব ফিকে আমাদের শেষ ভ্যাকেশনের জন্য আবার আমাদের পৃথিবীর আরেক প্রান্তে যেতে হলো আর এবারে আমরা আছি জাপানে 250000 ডলারের ভ্যাকেশনে আর আমরা এখানে একজন স্পেশাল কে নিয়ে এসেছি তাই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সবথেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলোকে রেখে এটা দুর্দান্ত একটা হোটেল রুমে আমার কথাই কো হচ্ছে আর তারপরে আমরা টোকিও সিটিকে এক্সপ্লোর করতে বেরোলাম এবার আমরা রাস্তায় মারিও কার্ড চালাবো আমরা প্রাইভেট মারিও রেন্ট রেন্টে নিয়েছিলাম যাতে আমরা জাপানের রাস্তাগুলো দিয়ে ঘুরে দেখতে পাই সব লোকেরা আমাদেরকে দেখছে এটা রাস্তায় চালানো ঠিক নয় আসল গাড়ি ঠিক আমার পাশ দিয়ে যাচ্ছে দেখো কত লোক এই রাস্তাটা পার করছে এটা পৃথিবীর অন্যতম বিজি ক্রস ওয়াক আর আমরা এর মধ্যে দিয়ে চালাচ্ছিলাম আমরা টোকিওতে গো চালাচ্ছি গো ভাই আমি জাপানকে খুব ভালোবাসি এই জায়গাটা তো দারুণ যখন আমরা আমাদের পরের ডেস্টিনেশনে পৌঁছলাম আমরা দেখা করলাম আমাদের শোড মাস্টার ইয়োশিও কি সুমিদার সাথে গত ছাব্বিশ বছর ধরে উনি কাটানা চালানোর ট্রেনিং দিচ্ছেন আর উনি রাজি হয়েছেন আমাদের সামুরাইয়ের রেয়ার লেসন আর্ট শেখাতে উনি আমাদের সবাইকে একটা করে কাটানা দিয়েছিলেন আর লেসন শুরু হয়েছিল সুইঙ্গিং টেকনিক দিয়ে যতটা ভেবেছিলাম ততটা সহজ নয় এটা নাও না না আমি এটা করতে পারলাম না তারপর আমার পালা এলো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা পারবো হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে দেখা যাক বয়স কি করে এটা আমি কিভাবে করলাম আর তারপর আমাদের সামুরাই টিচার এই দারুণ কাটানাটা গিফট করলেন এটার আমি যোগ্য নই কিন্তু থ্যাংক ইউ আর যেহেতু এটা ছিল কোয়ার্টার মিলিয়ন ডলারের ভ্যাকেশন আমরা পৃথিবীর অন্যতম প্রিমিয়াম সুশি শেফকে ভাড়া নিয়েছিলাম তার সঙ্গে ছিল এই পুরো ফ্লোটিং রেস্টুরেন্টটাও আমরা লুই ভিটেন কোস্টার্স পাবো শেফ আমাদের টেবিলের পাশে সুশি বানাচ্ছিল আর তার দুর্দান্ত কাজ দেখা আমাদের কুলেস্ট ডাইনিং এক্সপেরিয়েন্স ছিল ওরা বললো আমরা এই পাখিদেরকে খাবার খাওয়াতে পারি এই নাও খেয়ে যাও আরো হাওয়াতে ক্যাচ করে নিলো আর যখন আমরা বিল পে করলাম দেখা তখন আমরা একটা দুর্দান্ত জায়গার দিকে গিয়ে গেলাম চলে সব পুরো জায়গাটাকে রেন্টে নিয়েছি এটা দেখার আগে মজা খুলতে হবে এটা বেসিক্যালি একটা আর্ট মিউজিয়াম কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স হতে চলেছে ও হো মাইক গায়ে কাঁটা দিচ্ছে। আমার চোখ এই দৃশ্য কোনোদিন ভুলবে না মনে যাওয়ার পর কি এরকমই দেখতে লাগবে সম্ভবত এরপরে রোদে কি আছে ওয়া সাধারণত এই জায়গাটা সব সময় লোকে ভর্তি থাকে কিন্তু একা এক্সপেরিয়েন্স নিতে আমরা এই গোটা জায়গাটার রেন্টে নিয়েছিলাম আমাদের এখন অবধি দেখা সবথেকে অদ্ভুত জিনিস ভাই এগুলা কি মাছ আমরা আছি একটা পুলে একটা মিউজিয়ামের ভেতরে যেখানে অ্যানিমেটেড ফিশ রয়েছে এটা হলো সবথেকে ইউনিক জিনিস যেটা তোমরা ভ্যাকেশনে করতে পারো দেখো মাছগুলো আমাদের চারদিকে ঘুরছে ওরা কি করে বুঝলো যে আমাদের চারপাশে ওরা ঘুরতে থাকবে ওরা এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবার নিশ্চয়ই আমাদের খিদে পেয়েছে এই রেস্টুরেন্টটা তাই আমি রেন্টে নিয়েছি যেটা রোবট দ্বারা পরিচালিত কি আমাদের কি বসার জায়গা দেবে পেপার আমরা এই পুরো জায়গাটাকে নিয়ে নিয়েছিলাম তাই এখানে রোবট ওয়েটার ছাড়া আর কেউ ছিল না ফুড রোবট এসে গেছে দাঁড়াও ফুডটাও কি রোবট নিয়ে আসছে একটা সুন্দর ফ্লাপি রোবট দেখো পেপার কিনা চ্যানলারের দিকে একভাবে তাকিয়ে আছে পেপার মনে হচ্ছে চ্যানলারকে পছন্দ করছে না কিছু সবাই এখানে ভালো করে খেয়ে নাও কারণ আগামীকাল আমি একটা সম্পূর্ণ থিম পার্ক ভাড়া নিয়েছি আর সেখানে পিউটি পাইও থাকবে যেটা সত্যি দারুণ ব্যাপার তোমরা দেখেছো পিউটি পাই আর আমার একটা লং হিস্টরি আছে মিস্টার বেস্ট আমি ভাবছিলাম যে তোমার সাথে কবে দেখা হবে আমরা তাকে টি সিরিজের বিরুদ্ধে এসে সাহায্য করেছিলাম ফোন বের করুন ইউটিউব খুলুন সার্চ করুন পিউটি আর সাবস্ক্রাইব করুন যদিও আমরা তাকে ধরে ফেলেছিলাম মিস্টার বিস্টার এখন আমার থেকে বেশি সাবস্ক্রাইবারস আমার মনে হয় যেটা হয়েছে সেটা খুব ভালোই হয়েছে ঠিকই আছে ও এটা ডিজার্ভ করে আমাদের এতদিনের পরিচয় থাকা সত্ত্বেও সত্ত্বেও আমরা সামনাসামনি কখনো দেখাই করিনি আর যেহেতু আমরা দেখা করার জন্য অনেক অপেক্ষা করেছি আমি রেন্টে নিয়েছি পুরো অ্যামিউজমেন্ট পার্ক এটা হলো ফজি কিউ হাইল্যান্ড জাপানের মধ্যে সব থেকে ভয়ঙ্কর রাইড এখানে আছে প্রতিদিন প্রচুর লোক এখানে লাইনে দাঁড়িয়ে থাকে কিন্তু স্বাভাবিক আমি এই পুরো জায়গাটা রেন্টে নিয়ে নিয়েছি আমাদের জন্য তুমি এখানকার যে কোনো রাইডে চাপতে পারো কথাই শেষ হলো না কিন্তু চলে গেল আমি এই পুরো রোলার কোস্টারটা একা রাইড করতে চাই যেটা আপনারা দেখছেন সেটা পৃথিবীর সবথেকে স্টিফ রোলার কোস্টার ড্রপ তোমার ভয় লাগছে মজা করো দেখি আমার ভয় লাগছে আর যেটা আমি কথা দিয়েছিলাম দ্য ফাদার অফ ইউটিউব ফিউটি পাই পার্কে আমাদের সাথে দেখা করলো

এটা বেশ ভালো হ্যাঁ সত্যি ভালো ক্ষেত্রে এটা ছিল আমাদের টু হান্ড্রেড ফিফটি থাউজেন্ড ডলারের ভ্যাকেশন ফিলিক্স তুমি কি ট্রানজেকশনটা